এই মিছিল আমাদের নির্বাচন হয়েছে গতকালকে, আমাদের নির্বাচনের লাস্ট প্রচার। তার আগে আমাদের প্রতিদিন আমাদের বিভিন্ন কাজ এবং আমরা এর আগেও দু তিনটে মিছিল হয়ে গেছে ওয়ার্ডে। ছাত্র, যুব, মহিলা সবাই একত্রিত হয়ে আমরা সংগঠিতভাবে এই 20 নম্বর ওয়ার্ড থেকে আমরা মিছিল মিটিং করছি এবং আমাদের আশা, আমাদের দক্ষিণের বিধানসভা থেকে আমাদের কীর্তি ঝা আজাদ অনেক ভোটে জিতবে এবং আমাদের যে উন্নয়ন কাজ হয়নি এত বছর আলুওয়ালিয়ার সময়, এরপর বর্ধমানের মানুষ যে মমতা ব্যানার্জির উন্নয়ন এবং কীর্তি ঝা আজাদের উন্নয়ন আমাদের এখানে মানুষ দেখতে পাবে। বলেছিল সবকে সাথ সবকে বিকাশ, কিন্তু কারোর বিকাশ নেই। সব জায়গায় দেখছি আমরা কোনো উন্নতি নেই এবং সর্বত্র যে বাংলায় যে উন্নতি, রাস্তাঘাট, হসপিটাল, বিভিন্ন পরিষেবা মানুষ সে সুবিধা পাচ্ছে। মানুষ মমতা ব্যানার্জির আস্থা রেখে আবার জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়লাভ করবে আমাদের কীর্তি ঝা আজাদকে।
এই আজকে মোটামুটি কত মানুষ আজকে এই মিছিলে অংশগ্রহণ করেছে শুধুমাত্র ওয়ার্ডে?
খুব কম করে হলেও 200 লোক আমাদের মিছিলে অংশগ্রহণ করেছে, কারণ এটা 20 নম্বর ওয়ার্ড, আমাদের ছোট ওয়ার্ড, কিন্তু 200 জনেরও বেশি লোক এখানে যোগ দিয়েছে। সাধারণ মানুষের উপস্থিতি খুব বেশি এবং মহিলাদের উপস্থিতি খুব বেশি। এবং আমাদের এই এলাকা থেকে আমরা হ্যাবক ভোটে লিড দেবো, আমরা এইটুকু আশা রাখি। গত বছরের লোকসভায় যা লিড দিয়েছিল তার থেকে অনেক বেশি ভোটে আমরা লিড দেবো, কারণ মানুষের স্বতঃস্ফূর্ত আওয়াজ সেটা প্রমাণ করে দিচ্ছে। এবং আগামী আমরা চাই দিলীপ ঘোষ চাইবে যেন কোনো প্রকার ভোটের দিন একটা অশান্তি পাকাতে। আমরা চাই শান্তিপ্রিয়ভাবে ভোটটা যেন হয়ে যায়। ভোট আমরা শান্তিপ্রিয়ভাবে পার করতে চাই, কারণ মানুষ চায় শান্তি। সেই শান্তি যাতে বজায় থাকে, সেই শান্তি বজায় রাখার চেষ্টা আমরা করব।
কতটা সাড়া পাবেন মনে হচ্ছে?
আমরা একদম 100 ভাগ সাড়া পাচ্ছি। আজকে আমাদের শেষ মিছিল এবং আমাদের প্রতিদিনই এপ্রিল মাসের প্রথম থেকে শুরু হয়েছে আমাদের নির্বাচনী প্রচার বাড়ি বাড়ি, এবং আমরা প্রত্যেকটা বাড়িতে প্রচুর সাড়া পাচ্ছি। কারণ এর আগে যে বিজেপি ক্যান্ডিডেট ছিল সুন্দর সিং আলুওয়ালিয়া, তিনি 25 কোটি টাকা পেয়েছিলেন এমপি ল্যাডে, সেই টাকা 24 কোটি 80 লক্ষ টাকা চলে গেছে, তার কোনোটাই খরচা হয়নি। তাই আমরা চাই আগামী দিনে আমাদের সাংসদ কীর্তি আজাদ ও বিপুল ভোটে জয়লাভ করুন এবং আমাদের এখানে এমএলএ আছে এবং আমাদের চেয়ারম্যান আছে, সবাই যৌথভাবে বাংলার উন্নয়ন হবে এবং আগামী দিনে দিল্লি সরকারের একটা নির্ণায়ক হবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস।
নিজের ভোট নিজের বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।